ক্ষেত্রে আমার মনে হয় কিছু ইন্ধন বাইরেও কিছু হয়তো ইন্ধন আছে এবং দেশেও অনেক পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিচ্ছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে আমরা তো ধরেন যে সব বিষয়ের দিকে আমরা নজর দিচ্ছি বাট আমার মন্ত্রণালয় স্বরাষ্ট্র এবং কৃষি আমি এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি নজর দিচ্ছি যার মন্ত্রণালয় গুলির ভিতরে তারা তারা যদি আপনি ছয় সাত এবং আটই আগস্টের পরের ঘটনা থেকে এখন উন্নতি হয়নি এখন কি আমার হাতে তো ওরকম কোনো কিছু নাই যে আমি বলবো হয়ে যাওয়া হয়ে যাবে আস্তে আস্তে তো উন্নতি হয়েছে হ্যাঁ আমি বলবো আরো উন্নতি হওয়ার অবকাশ আছে এবং আরো উন্নতি হবে আমি সবাই সাহায্য থানায় লুট হয়েছিল আমাদের সম্পূর্ণ এখনো হয় নাই এই উদ্ধার অভিযান কিন্তু আমরা বন্ধ বাইরে থাকলে তো কিছুটা আচ্ছা কমিউনিটি পুলিশ কি কার্যক্রম নিয়ে কোন চিন্তা ভাবনা আছে কিনা হ্যাঁ কমিউনিটি পুলিশ তো ধর ঢাকায় আমরা তো অলরেডি বলছি যে আমরা অনেক ছাত্র ভলান্টিয়ার যারা করতেছে এবং আমাদের যে পুলিশ বাহিনী থেকে যারা মানে ট্রাফিকে কাজ করছে গেছে তারা সেনাবাহিনী থেকে যারা গেছে রিটায়ারমেন্টে ট্রাফিকে কাজ করছে বা অন্যান্য বাহিনীও যারা রিটায়ারমেন্টে গেছে তাদের দিয়ে একটা আমরা কমিউনিটি পুলিশ করার চিন্তা ভাবনা আছে এটি প্রথম আমরা ইনিশিয়ালি ঢাকা তারপরেও আমরা অন্যান্য ডিভিশনাল হেডকোয়ার্টারে যদি দরকার হয় আমরা করবো

এই ভুয়া মামলায় কি হয়ে যেন কেউ মানে অপরাধ কোনোরকমের হয়রানি না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি এই জন্য আমরা কত আইন শৃঙ্খলা কমিটির আলোচনা হয়েছে আমাদের বিসি সাহেব এসপি সাহেব এবং এই লিগেলের একজন অফিসার এবং মিললে আমরা একটা কমিটি করে দিব তারা এটা দেখবে কোনটা মামলাটা তাদের কাছে গ্রহণযোগ্য এবং কোনটা গ্রহণযোগ্য না এবং কোন জায়গায় তারা ভুয়া লোকগুলি দিচ্ছে এটা এই ভুয়া মামলা দিয়ে কিন্তু আপনার ওপর যে যারা এই ভুয়া মামলা দিচ্ছে তাদেরও আপনার একটু ধরাই দেন আমরা এইটাও বলছি যারা ভুয়া মামলা করতেছে তাদেরও কিন্তু আমরা আইনের আওতায় আনবো এবং যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দিয়ে তারা কিন্তু টাকা পয়সা রোজগার করে দিচ্ছে এটাও সত্যি